আজকে আমরা মাধ্যমিকের ভূগোলের ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব পাঁচ নম্বরে। তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন চারটা চারটা আটটা থাকে দুটো বিভাগে, এর মধ্যে থেকে দুটো দুটো চারটা লিখতে হয়। এই যে সাজেশনগুলি আমরা আলোচনা করব এর বাইরে তোমাদের পাঁচ নম্বরের সাজেশন যাবে না, সুতরাং আলোচনাটি মন দিয়ে দেখবে, শেষ অবধি দেখবে এবং প্রশ্নগুলি নোট করবে। প্রথম প্রশ্ন, নদীর ক্ষয়, বহন, সঞ্চয় কার্যের মাধ্যমে সৃষ্ট ভূমিরূপ তিন থেকে চারটি দিবে চিত্রসহ। ক্ষয় কাজের জন্য তিনটি, বহন কাজের জন্য তিনটি, সঞ্চয় কাজের জন্য তিনটি। এইগুলা প্রশ্ন কিন্তু আলাদা আলাদা আসতে পারে যে নদীর নদীর ক্ষয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ, বহন কাজের ফলে সৃষ্টি ভূমিরূপ এবং সঞ্চয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ। সুতরাং তিনটি কার্যই আমাদের পড়তে হবে। সেম হিমবাহেরও ক্ষয়, বহন এবং সঞ্চয় কার্যের মাধ্যমে সৃষ্ট তিনটি বা চারটি ভূমিরূপ চিত্রসহ। চিত্র কিন্তু তোমাকে পাঁচের প্রশ্ন দিতেই হবে, তাহলে তোমার মার্কস ইনক্রিজ হবে। তৃতীয় প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, নদী এবং হিমবাহের মিলিত কার্যে সৃষ্ট ভূমিরূপ। চার নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণ ব্যাখ্যা করো। পাঁচ নম্বর প্রশ্ন, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত সম্পর্কে লেখো। এখানে আমি একটু অ্যাড করি, তোমাদের যত রকমের বৃষ্টিপাত রয়েছে সেই বৃষ্টিপাতগুলি একটু ভালো করে দেখে যাবে চিত্রসহ, অনুবাদ ঢাল এই বৃষ্টিপাতটাও দেখে যাবে। ছয় নম্বর প্রশ্ন, জোয়ার ও ভাটার সৃষ্টির কারণ লেখো। সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। জোয়ার ভাটা করে করে দেওয়া হয়েছে, গিয়ে টপিকটি দেখে নাও। এর সাথেই ভরা কোটাল বা মোরা কোটাল এগুলো দিতে পারে। সাত নাম্বার, ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে পার্থক্য লেখো। আট নাম্বার, বায়ুর চাপ বলয়ের সাথে নিয়ত বায়ুর সম্পর্ক লেখো। নয় নাম্বার, নিরক্ষীয় নিম্নচাপ বলয় ও মেরুদেশীয় উচ্চচাপ বলয় সৃষ্টির কারণটি লেখো। দশ নাম্বার, ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্য লেখো। এগারো নম্বর প্রশ্ন, নিয়ত বায়ু প্রবাহের গতিপথের উৎপত্তি লেখো। বারো নম্বর প্রশ্ন, চাপ বলয়ের সাথে পশ্চিমা বায়ুর সম্পর্ক লেখো। তেরো নম্বর প্রশ্ন, উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর প্রাকৃতিক বৈশিষ্ট্য অথবা উত্তর ও দক্ষিণ ভারতের নদীগুলির প্রাকৃতিক বৈশিষ্ট্য। চোদ্দ নম্বর, কার্পাস, গম, তুলা, চা, ধান, কফি চাষ সম্পর্কে লেখো। এই যে প্রত্যেকটি চাষ যে বললাম, এই চাষগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে যে কোনো একটি চাষ অবশ্যই আসবে, সুতরাং প্রত্যেকটি চাষ পড়বে ভালো মতন। পনেরো নম্বর প্রশ্ন, ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রো রসায়ন শিল্প গড়ে ওঠার কারণ লেখো। ষোলো নম্বর প্রশ্ন, ভারতের জনসংখ্যা তারতম্যের কারণ লেখো। এই প্রশ্নটাকে এইভাবে দিতে পারে, অসম জনবন্টনের সমস্যা, অথবা প্রশ্নটি অন্যরকম করেও দিতে পারে যে অসম জনবিন্যাসের আর্থিক ও প্রাকৃতিক কারণ লেখো।
সতেরো নম্বর প্রশ্ন, পরিবহন ব্যবস্থার গুরুত্ব। আঠারো নম্বর প্রশ্ন, পলি মৃত্তিকা ও লাল মৃত্তিকার পার্থক্য লেখো। মাটি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, মাটির থেকে প্রশ্ন আসতেই পারে। উনিশ নম্বর প্রশ্ন, পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির বৈশিষ্ট্য লেখো। কুড়ি নম্বর প্রশ্ন, পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ কি? অথবা পূর্ব ও মধ্য ভারতে কেন লৌহ ইস্পাত শিল্প গড়ে উঠেছিল? একুশ নম্বর প্রশ্ন, পশ্চিম হিমালয়ের ভূপ্রাকৃতি খুবই গুরুত্বপূর্ণ, আসার চান্স খুবই বেশি। হিমালয় থেকে তোমাদের একটি প্রশ্ন আসতেই পারে, হয় এরকম আসতে পারে পশ্চিম হিমালয়ের ভূপ্রাকৃতি, না হয় পূর্ব ও পশ্চিম হিমালয় সম্পর্কে আলোচনা করো। এটিকেই ঘুরিয়ে দিতে পারে যে হিমালয়ের দৈর্ঘ্য অনুযায়ী স্তর বিন্যাস লেখো, যা যা পর্বত রয়েছে, পাহাড় রয়েছে, ওগুলির নাম লিখতে পারো। তেইশ নম্বর প্রশ্ন, উত্তর ও দক্ষিণ হিমালয় সম্পর্কে লেখো। এটিকে আবার বলতে পারে প্রস্থ অনুযায়ী হিমালয়ের স্তর বিন্যাস লেখো। এছাড়াও আরেকটি প্রশ্ন দিতে পারে যে জনমানসে হিমালয়ের প্রভাব বা জনজীবনে হিমালয়ের প্রভাব। আগে বারোটি, এখন বারোটি, টোটাল চব্বিশটি প্রশ্ন। এই চব্বিশটির থেকে তোমরা চারটি প্রশ্ন অবশ্যই কমন পাবে, এর বাইরে যাবে না। এছাড়াও আমি কিন্তু আরও কিছু সাজেশন করে দিয়েছি, যার ডেসক্রিপশন আমি লিঙ্ক দিয়ে দেবো। ওখানে কিছু আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন করছিলাম, ওগুলি আমি রিপিট করলাম না, তাহলে হয়তো তোমাদেরই সময় নষ্ট হবে। আমি যা যা ভিডিও করছি সাজেশানের সবই গুরুত্বপূর্ণ, কোনটি কিন্তু কম গুরুত্বপূর্ণ না, ওগুলিও অবশ্যই যে গিয়ে দেখে নেবে। আর তোমরা যদি এগুলি সলিউশন চাও অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস লিখে দেবে। ইতিহাসের সলিউশনও করেছি, গিয়ে দেখে নেবে। এছাড়াও আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যাবে, সেখানে তোমাদের যাবতীয় কোয়ারি, তোমরা যা প্রশ্ন আছে সব ওখানে জিজ্ঞেস করতে পারো, আমি তোমাদের অবশ্যই উত্তর দিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।